আমি বুঝতে পারছি তুমি পড়ি, আমার নামাই দাও, আমার আকাশ অনেক ভয় করতেছে, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার নামাই দাও বলতেছি। আমি যদি এখানে আরেকটুক্ষণ থাকি তাহলে আমার
আমি হলো নীলপরি। তুমি কি হইছে? তুমি কান্না করো কেন?
বান্ধু।
তুই আমাকে ডাকস কেন?
আমি তোর এখন বাঁধমু, বাইনা তোর কাছে হীরা জহরত যা যা আছে সব আমি নিমু।
আমার সঙ্গে দুষ্টুমি করবো না, আমি তোমাকে শিক্ষা দেবো।
এবার তোর আমি বান্ধু।
এই দাঁড়া, কি হইছে জায়গায়?
আগুন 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 আগুন।
ভাল লাগে না, যখনই দেখি তখনই শুধু ওই দারোয়ানটা ওই গেটের সামনে দাঁড়ায় থাকে। উফ, আরে দারোয়ান, তুই একটু ওইদিকে গেলেই তো আমি রিসোর্টের ভিতরে ঢুকতে পারি। এই দারোয়ানটা আমার দেখলেই তো রিসোর্টের ভিতরে ঢুকতে দেবো না, ভাল লাগে না। ওরে বাবা রে, দারোয়ানটা কেমনি করে লাঠি ঘুরাইতেছে, আমার যদি আজকে দেখে ওই লাঠি দিয়ে তোমার মাইরেই ফেলবো।
আজকে খালি কেউ আয় পোলাবানের পোলাবান তখন জ্বালায় এই ম্যানেজার সাহেব আমার কত কথা কয়। হ্যাঁ আজকে খালি আয় তো করে বাইরে একদম মাথা মুথা ফাটাই দিমু। হ্যাঁ আমি থাকতে একটা পোলাবানও রিসোর্টে ঢুকতে পারবি না। হ্যাঁ
ভাল লাগে না। ভাবছি আজকে একটু রিসোর্টের ভিতরে যে টিকটক বানাবো, আর আমার বয়ফ্রেন্ডও তো এই রিসোর্টের ভিতরেই আছে, ও আমার তো এখানে আসতে বলছিল আজকে। আমি যদি রিসোর্টের ভিতরে না যেতে পারি ওর সাথে তো দেখা করতে পারবো না। ধ্যাৎ, ভাল লাগে না। আচ্ছা একটা কাজ করি, যাইয়া দেখি ওই দারোয়ানটারে পটায়া পুটায়া যদি ভিতরে ঢুকা যায়, যাই দেখি।
আয় দি কেরা বেশকে। ওই কি ব্যাপার, তুমি কেরা?
আমি স্নেহা।
বুঝলাম তুমি স্নেহা, তাতে কি রিসোর্টে ঢুকা যাবো না? ঢোকা ঢোকা।
আপনি করে বকতেছেন কেন ভাইয়া? রিসোর্টের ভিতরে ঢোকার জন্য আসছি, একটু ঢুকতে দেন।
ওইসব বুঝি না, ওইসব বুঝি না। যাও যাও এখান থেকে যাও, এখান থেকে যাবা নাকি লাড়িতে বাড়ি দিমু?
না না, যাইতেছি যাইতেছি।
যাও। হ্যাঁ আইসে রিসোর্টে ঢুকবো। হ্যাঁ তোমার ঘরে যদি রিসোর্টে ঢুকায় আমার চাকরি থাকবো। হ্যাঁ
বচ্চর দারোয়ান, তোর কোনোদিনও ভালো হবে না। রিসোর্টের ভিতরে আমি সে 5 দিন ধরে ঢোকার চেষ্টা করতেছি, তুই ঢুকতে দিতেছিস না। আজকে আমার বয়ফ্রেন্ড আসবে রিসোর্টের ভিতরে, আমার আমার বয়ফ্রেন্ডের সাথেও দেখা করতে দিলি না। তোর কপালে জানি ঠাটা পড়ে, তুই জানি মরে যাস। তোর কোনোদিনও ভালো হবো না। শয়তান। গো, তুমি কে? আরে বাবু, তোমার মা বাবা কই? তুমি তো হারায় যাবা।
আমি হলো নীল পরী। তুমি কি হয়েছে? তুমি কান্না করো কেন?
হ্যাঁ, নীল পরী? আসলে হয়েছে কি জানো, আমি এই রিসোর্টের ভিতরে 4-5 দিন ধরে ঢুকতে চাইতেছি, কিন্তু এই বজ্জাত দারোয়ানটা আমার ঢুকতে দিতেছে না। ঢুকতে গেলে শুধু লাঠি দিয়ে ধাওয়া দেয়। তুমি এই বজ্জাত ব্যাটার একটা শিক্ষা দাও।
ও বুঝছি, আমি ওকে শিক্ষা দিচ্ছি। তুমি এখন যাও।
ঠিক আছে পরি, তোমার অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। এখন আমি এই রিসোর্টের ভিতরে যেতে পারবো। ধন্যবাদ তোমারে। বজ্জাত দারোয়ান, তুই এখন থাক এখানে, তুই না এই রিসোর্টের ভিতরে আমার ঢুকতে দিবি না। দেখ দেখ আমি ঢুকছি, আর তুই কিচ্ছু করতে পারলি না। এখন আমি পুরা রিসোর্টটা ঘুরমু, টিকটক বানামু, আমার বয়ফ্রেন্ডের সাথে একটু ঘুরে দেখমু, তারপরে এই গেট দিয়েই আমি আবার বাইরে চলে যাবো। আর তুই ততক্ষণ এখানে শুয়েই থাক। কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
আরে কিছু না, তুমি আসছো এত দেরি হইলো কিসের জন্য?
আরে আর বইলো না, এই রিসোর্টের বজ্জাত যে দারোয়ানটা, সে তো আমার সহ্যই করতে পারে না। আর এই রিসোর্টের ভিতরে আমার ঢুকতেও দেয় না। আমি ঢুকতে নিছিলাম, আমার লাঠি দিয়ে ধাওয়া দিছিল।
কি বলো, তার মানে তোমার লাঠি দিয়ে দৌড়ানি দিছে মানে? তারপরে ঢুকলা কেমনে?
আরে আর বলো না, ওই দারোয়ান আমার ধাওয়া দেওয়ার পরে আমি মন খারাপ করে একটা জায়গায় দাঁড়াচ্ছিলাম, হঠাৎ করে নীল পরী আসলো। আর নীল পরী এসে বললো, তোমাকে আমার ভাল লাগছে, আমি তোমার সাহায্য করতে চাই। পরে আমি বললাম যে ওই দারোয়ানটারে তাহলে শিক্ষা দাও। পরেও না ওই দারোয়ানটারে শিক্ষা দিল, আর ওই দারোয়ানটা অজ্ঞান হয়ে গেল। তারপরেই তো আমি এই রিসোর্টের ভিতরে ঢুকতে পারলাম।
কি এই তুমি সব কি আবল তাবল কথা কইতেছো? নীল পরী মানে পরি বলতে কোনো কিছু হয় নাকি? আর হইলেও মানুষের সামনে আসে নাকি?
আরে তুমি আমার বিশ্বাস করো না, সত্যি সত্যি পরী হয়। আর তাছাড়া ওইটা তো বাচ্চা পরী ছিল, হয়তো বা আমার ভাল লাগছে এর জন্য পৃথিবীতে আসছে, আর তারপরে আমাকে দেখা দিচ্ছে।
আচ্ছা বুঝতে পারছি, কি আবল তাবল কথা কইতেছো।
আরে তুমি আমার কথা বিশ্বাস করো।
আচ্ছা বুঝতে পারছি, এবার চলো সামনে চলো।
চলো।
বাবা
এই কিরে, তোর আবার কি হয়েছে?
স্যার সর্বনাশ হয়ে গেছে স্যার, ওই কেটে আমি ডিউটি করতেছিলাম স্যার, ওই ভূতে আমার মাথা মাথা টাটা পালাইছে স্যার। স্যার আমি আর চাকরি করবো না স্যার।
এই তুই এসব কি বলস? দেখ, চাকরি না করার বাহানা, তাই না? শোন, একটা কথা ভালো করে শুনে রাখ, তুই যদি আমার কাজ না করতে চাস তাহলে তোর 5 লাখ টাকা জরিমানা দিতে হবে, 1 বছরে জেল খাটতে হবে। হয় আমার চাকরি করবি 5 বছর, না হলে এই জরিমানা দিয়ে পরে যাবি।
এটা কি কোন স্যার? স্যার চাকরি না করলে আপনার 5 লাখ টাকা জরিমানা দিতে হবো, আমার জেলও কাটতে হবো, আর যদি চাকরি করি আমার জীবন হারাইতে হবো স্যার। স্যার আমার চাইরা দেন স্যার।
এই শোন, বাহানা বাদ দিয়া যা, গেটে যা বলছি। আর জানি তোর বলার লাগে না, চাকরি করবি না সেই বাহানা দেখাইয়া এখান থেকে যাইতে পারবি না। চাকরি আমার 5 বছর করে দিয়ে যাইতে হইব।
কোন কি স্যার? তখন আমি কি করব? চাকরি করলে জীবন হারাইতে হবো, চাকরি না করলে অনেকগুলো টাকা জরিমানা দিতে হবো। কি করব, কি আর করার, চাকরি করতে হবো।
কি ব্যাপার, তুমি কে? আর তাছাড়া তোমার তো আগে কখনো এই গ্রামে দেখি নাই। তুমি দেখতে তো অনেক সুন্দর।
আমাকে তুমি চিনবে না, আমি নীল পরী, আমি আকাশে থাকি।
কি বলতেছো, তুমি নীল পরী আর তুমি আকাশে থাকো মানে? ও আমি বুঝতে পারছি, তোমার মা তো তোমার অনেক সুন্দর করে সাজিয়ে দিছে, তোমার দেখতে তো একদম পরীদের মতোই লাগতেছে। এই কারণে হয়তো তুমি বলতেছো যে তুমি নীল পরী আর তুমি আকাশে থাকো।
আমি পরী।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তুমি পরী। তোমার দেখতে না অনেক সুন্দর লাগতেছে। চলো আমরা দুইজনে মিলা সারা গ্রামটা ঘুরে আসি।
দাদা, আমি তোমাকে ঘুরাচ্ছি।
আচ্ছা ঠিক আছে চলো। আমি বুঝতে পারছি তুমি পরী, আমার নামাই দাও, আমার আকাশে অনেক ভয় করতেছে, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার নামাই দাও বলতেছি। আমি যদি এখানে আরেকটুক্ষণ থাকি তাহলে আমার আত্মাটা বের হয়ে যাবে, আমার নামাই দাও বলতেছি, আমার ভুল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বুঝলাম না, গেট মেরে এবারে উদাও করে ট্রেন এবারে হারে রয়েছেন, আবার সালাম দিতে যাচ্ছেন, ট্রেন নেবেন না?
না ভাই, ওই যে চীনা মানুষের কাছ থেকে টাকা পয়সা নিই না বুঝছেন। মনে করলেন যে এই যে আগে টাকা নিতাম, এখন টাকা নিই না, অনেক ফাই যায় বুঝছেন।
কি কন ভাই, কে ভাই, কোনো সমস্যা?
না ভাই, আগে সমস্যা ছিল, তার চেয়ে বড় সমস্যা হয়ে গেছে বুঝছেন ভাই। ভাই রিসোর্টে না ভূত আছে বুঝছেন।
কোন কি
আমি না কি করছিলাম, এই গেটে এনে খাড়া ছিলাম বুঝছেন, ওই যে কোন থেকে একটা নীল পরি নাকি পরি আহে আই এইরা বুঝছেন ঠাডা ফেলায় মাথা মধ্যে বুঝছেন। পরে আমার মাথার মধ্যে ঠাডা ফেলাইছিল, আমার 24 ঘন্টা হুশা ছিল না বুঝছেন, বেহুশ হয়ে আছিলাম।
ভাই?
শুনেন ভাই আগে পরে কি করছে জানেন, পরে মনে করলেন যে ওই নীলপরি কয়ে গেছে যে মানুষ আইলে ঢুকপা দিও।
বুঝছি ভাই, বুঝছি ভাই, মাথা মনে হয় রোদে খারাই হিড় হয়ে গেছে গা, এই জন্য আবল তাবল করতেছেন।
না ভাই, তারপর থেকে মাথায় একটু সমস্যা দেয়া দিছে, ওই ভুলা জায়গা সবকিছু ভুলা জায়গা বুঝছেন।
কি সমস্যা? কোন আমার নাম কি?
ভাই আপনার নাম একরাম না?
খাবার দিয়ে কার মানে আবার ঘুরালাম, কে রাখলাম?
তাহলে
আমার নাম dihan।
ওই যে ভাই কইলাম না আমার মাথায় সমস্যা হয়েছে বুঝছেন ভাই, এই যে তার কারণে বুঝছেন এই গেট খোলা রাখছি, আগে গেট বন্ধ রাখতাম বুঝছেন। আপনি কই যেতেছেন যান।
ভাই এটা কথা কই, বুঝছি আপনি পিছনটা জিন ঢুকছে।
ও ভাই কালকে ঢুকছিল না, আমার কি ভাগ্য, কুত্তা ভাগ্য শালা, চাকরি করলো সমস্যা, না করলো সমস্যা।
আরে ভাবি তাহলে আমি বলি কি জানো, প্রথমে না আমি বিশ্বাস করি নাই, ওর ড্রেস আপটা আর চেহারা কিছু কিছু এই যে আমাদের মতোই, কিন্তু পরে যখন ও আমার হাতটা ধরে আমার আকাশে নিয়ে গেল না, তখন আমি বিশ্বাস করছি যে ও একটা পরী। জানো ভাবি, আমি না আকাশে যে অনেক ভয় পাইছিলাম, কিন্তু পরে না আমার অনেক ভাল লাগছে, আকাশটা দেখতে যে সুন্দর। তুমি যদি দেখতা তাহলে একদম তুমি আকাশের প্রেমে পড়ে যাইতা।
কি বলতাছস, তুই আকাশে গেছিলি?
আরে হো হো ভাবি, আমি আকাশে গেছিলাম।
আল্লাহ, আকাশে যে এই কি কি দেখছিস আমার একটু কনা।
জানো ভাবি, এত সুন্দর মেঘ, আমাদের নিচ থেকে তো আকাশে তাকালে কিছুই দেখা যায় না, কিন্তু আকাশে যদি তুমি যাও না তাহলে অনেক কিছু দেখতে পারবা, অনেক সুন্দর।
হ্যাঁ, আমারও না খুব ইচ্ছা ছিল আকাশে যামু। আর আমি তোর ভাইরে বলছিলাম যে আমার যাতে প্লেনে করে আকাশে নিয়ে যাও, তখন আকাশে মেঘ ভাইসা বেড়াবো, ওগুলা দেখমু, আকাশের উপর থেকে ঘর বাড়ি কেমন ছোট্ট ছোট্ট লাগে ওগুলা দেখমু। কিন্তু তোর যা ভাই, হ্যাঁ, ওর জীবনে সামর্থ্য হবো আমার প্লেনে ওঠানোর জন্য, তা তো হবো না। এই ওই পরে কি আমার নিয়ে যেতে পারবো আকাশে?
ভাবি ও তো অনেক কিছুই করতে পারে, তুমি যদি আর বলে দেখো তাহলে হয়তো নিয়ে যেতে পারে, কিন্তু তুমি আর কই পাবা?
তাও তো কথা কই পামু কেন? তুই তো না বললি যে তুই আকাশে গেছিলি, তাইলে ওরে বলিস যাতে আমার আকাশে নিয়ে যায়।
ভাবি ওর সাথে যদি আমার দেখা না হয় তাহলে আমি কেমন করে বলবো? ওই দিন তো আমি যাইতেছিলাম তখন ওর সাথে আমার দেখা হয়েছে, তাছাড়া তো আর কোনোদিন হয় নাই গো।
ও বুঝতে পারছি, আমার আকাশে যাওয়ার স্বপ্নটা মনে হয় পূরণ হবো না। তবে তোর সাথে যেহেতু রাস্তায় দেখা হয়েছিল, আমিও তো জায়গায় জায়গায় ঘুরে বেড়াই, তখন আমার সাথে যদি দেখা হয় তখন আমি বলবো আমার যাতে আকাশে নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে ভাবি, বলো। আর শোনো, তোমার সাথে যদি দেখা হয় না তাহলে না আমাকে বাসায় নিয়ে যায় তো, আমি আবার আকাশে যাবো। জানো আমার আকাশে যেয়ে অনেক ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, এই আমি তাহলে এখন যাই, দেখি ওই পরীর আমি রাস্তায় পাই কিনা।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমিও যাই, তুমি এই দিকটায় যাও আমি এই দিকটায় যাই, যেই পাবো সেই আগে আসবো। আচ্ছা
আচ্ছা গেলাম আমি।
আজকে যেভাবেই ওই নীলপরি রে আমি বাইন্দাই ছাড়ুম। ওই নীলপরি রে একবার যদি আটকাইতে পারি তাহলে এই গ্রামের মধ্যে একমাত্র ধনী ব্যক্তি আমি হয়ে যাম গা। ওই পরি রে বাইন্দা রাইকে ওর কাছে যা যা আছে সব নিমু, হীরা জহরত মানিক টাকা পয়সা সোনা দানা যা আছে সব নিমু। খালি আজকে পায়ে নই, দেখি কই আছে, দেখি কই আছে।
আরে ভাইয়া কি ব্যাপার, কই যাও?
আরে আর কই না, আজকে ভাবছি নীলপরি আছে না, ওই নীলপরি রে বাইন্দা রাখমু, আর ওর কাছে যা আছে সোনা দানা হীরা জহরত সব কিছু আমি নিমু।
কি বললা তুমি? তুমি ধরবা নীল পরী রে? অসম্ভব, তুমি ওই ছোট্ট পরী রে ধরতেই পারবা না। ওর যে শক্তি, ওর শক্তি দ্বারা ও তোমারে মাইরা ফেললে তখন তুমি কি করবা?
আরে আমারে মারা এত সহজ না, ওই নীলপরি জাদু করার আগেই ওর এই দড়ি দিয়ে বাইন্দা হালামু।
ঠিক আছে, তোমার ইচ্ছা, তুমি যদি ওই নীল পরী ধরতে পারো তাহলে ধরো, তাতে আমার কি?
কিন্তু নীলপরি কই যে আছে, ওই কই আছে দেখছিস কি?
আমার সাথে তো একবার সকালে দেখা ছিল রিসোর্টের ওইখানে। তুমি একটা কাজ করো, তুমি ওই জঙ্গলের ওদিকে যাও, যাইয়া নীলপরি নীলপরি বইলা ডাকো, ওই নীলপরি তোমার দেখা দিলেও দিতে পারে।
ঠিক আছে, ওই নীলপরি রে আজকে বান্ধব, দেখি কই আছে।
আচ্ছা যাই একবার দেখি তো ভাইয়া কি করে, ওই নীলপরি যদি সত্যি সত্যি ধইরা ফেলে। আমি যাই।
নীলপরি, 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 এই তো নীলপরি চলে আসছে। এই এবার এবার তোরে বান্ধব,
তুই আমাকে ডাকস কেন?
আমি তোর এখন বাঁধমু, বাইনা তোর কাছে হীরা জহরত যা যা আছে সব আমি নিমু।
আমার সঙ্গে দুষ্টুমি করবো না, আমি তোমাকে শিক্ষা দেবো।
এবার তোর আমি বান্ধব।
এই দাঁড়া, কি রে, কি হইছে এই জায়গায়?
আগুন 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 আগুন।
কি ব্যাপার? এই পুরো ছাই হয়ে গেছে। এই তুমি কে?
হ্যাঁ আমি নীলপরি, তুমি অনেক ভালো মানুষ, তুমি কি চাও?
না না, আমি কোনো কিছু চাই না, আমি একটা মেয়েরে ভালোবাসি। আমরা যখন বিয়ে করবো তখন তুমি আমাকে দুজনে কি আকাশ দিয়ে ঘুরাইতে পারবা?
জি তোমাকে ঘুরাবো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চলে গেছে। যাক, আমি তাহলে আসমানে পরি দেখতে পারছি, নীল পরি। আর আমার স্বপ্ন পূরণ হবো, আমার বউরে নিয়ে আমি আকাশে উঠতে পারবো। যাই যাই, আমি চলে যাই।
ইস, ওই ছোট্ট পরীটার জন্য এখন তো আমার অনেক চিন্তা হচ্ছে। বিকল্প ভাই কি সত্যি সত্যি ওই পরীকে ধরে ফেললো? ইস, যদি সত্যি সত্যি ধরে ফেলে কাজটা একদমই ভালো হবে না।
কি ব্যাপার, কি করো তুমি এই জায়গায়?
কি ব্যাপার তুমি এখানে?
হ্যাঁ এই জায়গায় উকি ঝুঁকি করতেছো, কি হয়েছে এই জায়গায়?
আরে আর বলো না, আমাদের এলাকার বিকল্প ভাই আছে না, উনি তো নীলপরি ধরতে ওই জঙ্গলের ওদিকে গিয়েছে। এখন যদি উনি নীলপরিকে ধরে ফেলে।
আরে তুমি চিন্তা করো না, আমি ওই জায়গায় গেছিলাম, ওরে আটকাইছি আর ওই নীলপরিরে বাঁচাইছি, আর ওই নীলপরি ওরে মাইরা ফেলাইছে।
হ্যাঁ বলো কি?
হ্যাঁ, আর নীলপরি বলেছে আমাদের দুজনকে নাকি আকাশ দিয়ে ঘোরাবে।
তুমি অনেক ভালো কাজ করেছো ওই নীলপরিকে বাঁচিয়ে। এখন যদি আমরা কোনোদিন বিপদে পড়ি তাহলে ওই নীলপরি আমাদেরকে বাঁচাবে। আর নীলপরি অনেক ভালো।
ঠিক আছে, তাহলে চলো এবার আমরা যাই।
চলো।
চলো।